আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনা, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, দূরে ও কাছে, দেশে বিদেশে, প্রবাসে, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে মনের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শকবৃন্দ, আজও ইনশাআল্লাহ আমরা মহান আল্লাহ তাআলার মুবারক নাম নিয়ে আলোচনা শুনবো। তার পূর্বে আসুন আমরা কিছু ভালো নিয়ত করে নিই। আমরা অনুষ্ঠানে যা শুনবো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শুনবো। শিক্ষণীয় বিষয় থাকলে অবশ্যই আমরা মনে রাখবো, তার উপর আমল করার চেষ্টা করবো, অপর অপর ইসলাম ভাইদের কাছে নেকির দাওয়াত হিসেবে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, আসুন দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। কওলুল বাদি কিতাবে রয়েছে, হযরত সাইয়্যিদুনা শাইখ আহমদ বিন মনসুর রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কে ইন্তেকালের পর কেউ স্বপ্নে এই অবস্থায় দেখলেন যে তিনি জান্নাতি হুল্লা অর্থাৎ পোশাক পরিধান করে মুক্তার মুকুট মাথায় সাজিয়ে সিরাজ এর জামে মসজিদের মেহরাবে দাঁড়িয়ে আছেন। স্বপ্নদ্রষ্টা তাকে জিজ্ঞেস করল, মা ফাআলাল্লাহু বিক, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাকে সম্মান দান করেছেন, মুক্তার মুকুট পরিয়ে জান্নাতে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করল, কি কারণে? তিনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ ও সালাম পাঠ করতাম, এই আমলই কাজে এসেছে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফের কেমন ফজিলত! আল্লাহর রসুলের প্রতি মোহাব্বত সহকারে সেই দুরূদ শরীফ নাজাতের ওসিলা হয়ে গেছে।
আসুন আমরাও কেন এই নাজাত লাভ থেকে পিছিয়ে থাকব? আসুন আমরা সবাই নিয়ত করে নিই, আজ থেকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। দর্শকবৃন্দ, অধিক হারে দুরূদ শরীফ পাঠ কতটুকু সংখ্যা, কত সংখ্যা পর্যন্ত আমরা যদি পাঠ করি এতবার এতবার, তাহলে অধিক হারে দুরূদ শরীফ পাঠ হয়ে যাবে। তার একটি চমৎকার সমাধান দিচ্ছি। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া নেক আমল রিসালার মধ্যে একটি প্রশ্ন দিয়েছেন, হয়তো অনেকের মনেও পড়েছে, আপনি কি আজ তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করেছেন? উলামায়ে কেরাম গণ আলাইহিমুর রিদওয়ান বলেন, যে ব্যক্তি প্রতিদিন তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তাহলে আমরা একটি সংখ্যাও পেয়ে গেলাম কতবার পাঠ করলে আমরা এই ফজিলতকে অর্জন করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার মহান নামের বরকত এবং আল্লাহ তাআলার মহান নামের মহত্ব, শান, মর্যাদা আমরা প্রত্যেক এপিসোডে শুনে আসছি। আজও আল্লাহ পাকের একটি সুন্দর নাম নিয়ে আমরা আলোচনা করব, আর সেই নামটি হচ্ছে আল কাহ্হার। সুবহানাল্লাহ। আল কাহ্হার এই শব্দটি কাহারুন থেকে নির্গত। আল্লাহ পাক স্বীয় সত্তার জন্য আল কাহ্হার এবং কাহির শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ বাংলায় কিছুটা এমন: পরম প্রতাপশালী, মহা পরাক্রমশালী, শক্তিমান, শক্তিশালী ইত্যাদি। দর্শকবৃন্দ, কারো উপর প্রতাপশালী হওয়া এটা দু ধরনের হয়ে থাকে। এক হচ্ছে নাজাইজভাবে হওয়া, আর দ্বিতীয় হচ্ছে জায়েজভাবে হওয়া। নাজায়েজভাবে হওয়া বলতে যেমন কেউ যদি কোনো পদের বা কোনো ক্ষমতার সে অন্যায়ভাবে, খারাপ পন্থায় বা অত্যাচার করে সেই পদে যায় বা সেই স্থানটা অর্জন করে, তাহলে সেটা নাজায়েজ হয়ে গেল। আর জায়েজভাবে, এটার উদাহরণ যদি আমরা একটু বুঝতে যাই, তাহলে যেমন সন্তানের উপর বাবা, সন্তানের ভালোর জন্য, নেক সন্তানের তাকে বিভিন্ন ভালো নেক আমলের প্রতি ধাবিত করার জন্য সে কিন্তু তাকে হুকুম দিয়ে থাকে, বাবা নির্দেশ দিয়ে থাকেন তাকে বোঝানোর জন্য। অর্থাৎ বাবা সন্তানের উপরে একটু প্রভাব আহ বিস্তার করতে পারেন। এভাবে মুরিদের উপর পীর যখন তাকে আহ ভালো পথের নির্দেশ দেবে, খারাপ থেকে বেঁচে থাকতে বলবে, এভাবে উস্তাদ তালিব ইলমের উপর, স্টুডেন্টের উপর হচ্ছে উস্তাদ, শিক্ষক, টিচার। সুতরাং আল কাহার এবং কাহির যখন আল্লাহ তাআলার জন্য ব্যবহার হবে তো এর অর্থ হবে আল্লাহ পাক তার সকল সৃষ্টির উপর প্রতাপশালী, পরাক্রমশালী। অর্থাৎ আল্লাহ সেই সত্তা, মহান আল্লাহ তাআলা সেই সত্তা যিনি সকল ক্ষমতার অধিকারী এবং তিনি তার যোগ্য। তো আল্লাহ তাআলা হচ্ছেন প্রকৃত আল কাহার এবং কাহির। ইমাম আবুল কাসিম আল কুশাইরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের পরাক্রম, তার প্রতাপ এর বিভিন্ন দিক রয়েছে। এক তো তিনি তাদের উপর পরাক্রমশালী যারা জালিম, অত্যাচারী, তাদের উপর এমন শক্তিশালী যে তাদের কোমর ভেঙে দেন, যা অনেক সময় দুনিয়ায় আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। আবার দুনিয়ায় ছাড়ও দেন, বাহ্যিকভাবে দুনিয়ায় তাদের ছেড়ে দেন। মজলুমদের প্রতিদান কিয়ামতের দিন তাদের কাছ থেকেই আল্লাহ তাআলা দেবেন। যখন সবাই কিয়ামতের দিন উপস্থিত হবে, সেখানে যে ব্যক্তিরা যাদের প্রতি জুলুম করেছিল, আল্লাহ তাআলা সেই জালিমদের উপর সেদিন পরাক্রমশালী হবেন এবং সেই মজলুমদের সেই হক আদায় করবেন। ইমাম আবুল কাসিম আল কুশাইরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো বলেন, অনেক সময় আল্লাহ তাআলার পরাক্রম বিভিন্ন ধরনের হয়। এখন আসুন দর্শকবৃন্দ, ইবাদতকারীর মধ্যে বিভিন্ন প্রকার ভেদ রয়েছে। এক প্রকার হচ্ছে যারা আল্লাহর আযাবের ভয়ে ইবাদত করে, যাতে আল্লাহ তাদের উপর জাহান্নাম নির্ধারণ করে না দেন, আর এই ভয়ে তারা ইবাদত করে এবং তাদের অন্তরে আল্লাহ তাআলার পরাক্রম এভাবে থাকে। আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ জালিম নন, বরঞ্চ আল্লাহ তাআলা তো রহিম রহমান। কিন্তু বান্দা মহান আল্লাহ তাআলার প্রতি মহাব্বত এবং আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার পরাক্রম তাদের অন্তরে এমনভাবে থাকে যে তারা আল্লাহ তাআলার ভয়ে ইবাদত বন্দিগি করে, যেন আল্লাহ তাআলা নারাজ না হয়ে যান, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ না করেন। এই ধরনের একটি অবস্থা হয়ে থাকে।
আর এক প্রকার হচ্ছে যারা, আর দ্বিতীয় হচ্ছে যারা যে সকল মানুষ যাদেরকে আরিফিন বলা হয়ে থাকে, আর তাদের অন্তরে যে আল্লাহ তাআলার প্রতাপ, আল্লাহ তাআলার পরাক্রম থাকে, তা এই ভিত্তিতে যে যদি আল্লাহর কুরব সান্নিধ্য না পায় তাহলে কি হবে? আর এইভাবে আল্লাহ পরাক্রম, আল্লাহ তাআলার প্রতাপ তাদের অন্তরে পাওয়া যায়। আর দেখুন দর্শকবৃন্দ, বান্দা আল্লাহ তাআলার ভয় করুক বা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভে করুক, আল্লাহ তাআলার পরাক্রম কিন্তু সর্বাবস্থায় সব জায়গায় বিরাজমান। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, এবং তিনি পরাক্রমশালী স্বীয় বান্দাদের উপর। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা তার বান্দাদের উপর পরাক্রমশালী, সকল সৃষ্টির উপর আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার ক্ষমতা। কে আছে আল্লাহ তাআলা মোকাবেলা করার? কেউ নেই। আর যারা চেষ্টা করেছিল তাদের পরিণতি কত ভয়ানক হয়েছে আমরা তা বিভিন্ন রিওয়ায়েতে, বিভিন্ন আহ ঘটনার মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো। পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন স্থানে এভাবে বর্ণিত রয়েছে। তো যখন সমগ্র সৃষ্টি তার অধীনে, আল্লাহ তাআলা সকল কিছুর উপর পরাক্রমশালী, আর এর উদাহরণ আমরা পবিত্র কুরআনুল কারীমের দিকে যদি দেখি তাহলে পাই দুনিয়ার কত প্রভাবশালীরা, কত ক্ষমতাবানরা, কত বাদশারা, কত জমিদাররা যারা নিজেদের পাওয়ার দেখিয়েছে, নিজেদের শক্তি দেখিয়েছে, আর নিজেদের শক্তি ইত্যাদি দেখাতে গিয়ে সাধারণ মানুষদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে। দুনিয়াতেও এমন অনেক ঘটনা রয়েছে যার মাধ্যমে আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিয়েছেন, তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তাআলা রয়েছেন, যিনি তোমাদের সকল বাদশা, সকল ক্ষমতাশালীদের উপরেও ক্ষমতাবান। আল্লাহ আল্লাহ। যারা দুনিয়ায় অহংকার করতে গিয়ে, ক্ষমতা দেখাতে গিয়ে মানুষদের কষ্ট দিয়েছেন, মানুষের ঘরবাড়ি নষ্ট করেছেন, মানুষের হক নষ্ট করেছেন, তাদের আত্মীয় স্বজনকে হত্যা করে কেড়ে নিয়েছেন, বিভিন্ন মানুষকে জুলুম নির্যাতন করেছে এবং সাধারণ মানুষ তাদের জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকেও ছাড় দেননি। হয়তো দুনিয়াতে তারা ছাড় পেয়ে যাবে, কিন্তু কিয়ামতের দিন সেই কঠিন পরিস্থিতিতে তারা তাদের সেই শাস্তি অবশ্যই ভোগ করবে। যেমন দুনিয়াতে এর উদাহরণ রয়েছে। দর্শকবৃন্দ, আমরা যদি দেখি তাহলে ফেরাউনের সেই ঘটনা নিয়ে নিন। ফেরাউন পুরো দুনিয়ার মধ্যে পুরো দুনিয়ার মধ্যে সে বাদশাহী করত, কিন্তু একটি মশাই তাকে শাস্তি দিয়েছে। আল্লাহ তাআলা একটি মশার মাধ্যমে তাকে আযাবে লিপ্ত করে দিয়েছে এবং তাকে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ আল্লাহ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে তাদের ক্ষমতা আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার ক্ষমতার বিপরীতে একটি মাছির ডানার সমপরিমাণও নয়। আল্লাহ তাআলার সাথে তো কখনো মাপকাঠি করা সম্ভবই নয়, বুঝানোর জন্য বলা যে একটি মাছির ডানার সমপরিমাণও নয়। আর আল্লাহ তাআলা যুগে যুগে এ ধরনের অনেক উদাহরণ দিয়েছে এবং মানুষদেরকে সাবধান করেছে। যেমন দর্শকবৃন্দ, আমরা আমাদের এই যে পূর্বে বছরে আমাদের করোনা, এই করোনা একটি ছোট্ট ভাইরাস যা সম্পূর্ণ দুনিয়াকে পেরেশান এবং সম্পূর্ণ দুনিয়াকে স্তম্ভিত করে দিয়েছে। এভাবে কিন্তু আমরা দেখতে পাই মহান আল্লাহ তাআলার ক্ষমতা। মহান আল্লাহ তাআলা কত ছোট ছোট একটি সৃষ্টির মাধ্যমে এই বড় বড় সৃষ্টিগুলোকেও হার মানিয়ে দেন, তাদের ক্ষমতাকে চূর্ণ বিচূর্ণ করে তাদের অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছেন। এবং মহান আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলার সামনে কোনো কিছুই, কেউ কখনোই কারো বাহাদুরি চলবে না। যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, একদিন তারও তার হিসাব দিতে হবে, তারও হিসাব নেওয়া হবে। নমরুদের যে অবস্থা মহান আল্লাহ তাআলা করেছে, অথচ সে পুরো দুনিয়ায় রাজত্ব করত। তো এ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আজ আমরা আমাদের বিভিন্ন এলাকায়, অঞ্চলে, সমাজে যদি দেখি কেউ প্রভাবশালী হলেই দরিদ্র গরিবের প্রতি অত্যাচার করে, তাদের একটু ভাবা উচিত কিয়ামতের দিন দুনিয়াতে যদি উদাহরণস্বরূপ শাস্তি নাও পেল, যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা কঠিন শাস্তির সম্মুখীন তাদেরকে করে দেন, তখন কি হবে? দর্শকবৃন্দ, একটি ঘটনা আপনাদেরকে উল্লেখ করছি। হযরত সাইয়্যিদুনা খাব্বাব বিন আরদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান নিয়ে আসেন। তো অনেক তিনি মজলুম ছিলেন, নিপীড়িত ছিলেন, তার উপর কুফফারদের ক্ষমতা ছিল। তার যে মালিকা, মহিলা মালিক ছিল, সে কাফিরা ছিল, উম্মে আম্মারা যাকে বলা হয়। আর সে তার উপর এমন জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে যে যার কোনো উদাহরণ নেই। অনেকেই হয়তো আমরা এই ঘটনা শুনেছি বা পড়েছি। তাকে উত্তপ্ত বালুতে শুইয়ে দেয়া হতো, অনেক সময় কয়লার উপর শুয়ে দেয়া হতো, যাতে তার চর্বি গলে যেত এবং সেই চর্বি গলার কারণে গলে গলে যে পড়তো, কয়লা অনেক সময় সেই চর্বির মধ্যে, চর্বির কারণে নিভে যেত। আল্লাহু আকবার। এমন কষ্ট উম্মে আম্মারা সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছে। এই ধরনের জুলুম নির্যাতন করা হতো আহ হযরত সাইয়্যিদুনা খাব্বাব বিন আর্দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার মালিকা লোহা গরম করে তাকে ছেঁকা দিতেন এবং এভাবে তাকে আঘাত করতেন, কষ্ট দিতেন। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, কি হলো লাস্ট তো শুনুন। যখন আল্লাহ পাক প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দোয়ায় তাকে মুক্তি দান করলেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তো সেই মালিকার উপর তিনি পরবর্তীতে এমনভাবে ক্ষমতাবান হয়ে গেলেন। দেখুন আল্লাহ তাআলার কেমন কৌশল যে সেই মালিকা তার যে উম্মে আম্মারা ছিল তাকে এমন রোগ দান করলেন, তার মাথায় এমন রোগ দান করলেন যে তিনি যখন ডক্টর দেখালেন, তাবিবকে দেখালেন, তখন বলা হলো যে এর চিকিৎসা শুধু এটাই যে তার মাথায় লোহা গরম করে মাথার মধ্যে মারতে হবে, এভাবেই এর চিকিৎসা হয়ে যেতে পারে, এর কিছু আরোগ্য এর দ্বারা লাভ হতে পারে। দেখুন আল্লাহ তাআলার কেমন বিচার দর্শকবৃন্দ, যে সেই মহিলা সাইয়্যিদুনা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই এই দায়িত্ব দিলেন যে লোহা গরম করে তার মাথায় যেন মারা হয়। আর এই লোহা গরম করে তার মাথায় মারা হতো, আরোগ্য তো লাভ হয়নি, বরঞ্চ সেই কষ্ট নিয়েই তার মৃত্যু হয়। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, শুনলেন তো কিভাবে জুলুমের পরিণতি, কিভাবে জুলুম করার পরিণতি হয়, কিভাবে মহান আল্লাহ তাআলা কেউ জুলুম করলে তা ফিরিয়ে দেন তার প্রতি, আমরা শুনলাম দর্শকবৃন্দ। তাই আমাদেরকেও বিভিন্ন ধরনের এই জুলুম নির্যাতন থেকে বাঁচতে হবে। তাহলে আল্লাহ তাআলার যে সত্তাকে কাহার বলা হয়, সেই কাহারের সম্মুখীন হওয়ার ক্ষমতা কারণে। দর্শকবৃন্দ শুনুন শুনুন, শেখ আব্দুল্লাহ শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার সফর নামায় লিখেন, একদা আমি বসরা শহর থেকে একটি গ্রামের দিকে যাচ্ছিলাম। দুপুরের সময় হঠাৎ এক ভয়ঙ্কর ডাকাত আমার উপর আক্রমণ করলো। আমার সঙ্গীকে সে শহীদ করে দিল। আমাদের ধন সম্পদ ছিনিয়ে নিয়ে আমার উভয় হাত রশি দিয়ে বাঁধল, আমাকে মাটিতে ফেলে রাখলো এবং পালিয়ে গেল। আমি কোনোভাবে হাতের বাঁধন খুললাম এবং চলতে লাগলাম, কিন্তু চিন্তিত অবস্থায় পথ হারিয়ে ফেললাম। এমনকি রাত হয়ে গেল। একদিকে আগুনের আলো দেখে আমি সেই দিকে অগ্রসর হলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি একটি তাঁবু দেখতে পেলাম। আমি পিপাসায় কাতর হয়ে গিয়েছিলাম, সুতরাং তাঁবুর দরজায় দাঁড়িয়ে আমি আরজ করলাম, আল আতাশ আল আতাশ, অর্থাৎ আহ পিপাসা আহ পিপাসা। দুর্ভাগ্যবশত সেই তাঁবুটি ছিল সেই ভয়ঙ্কর ডাকাতদেরই। আমার আওয়াজ শুনে পানির পরিবর্তে খোলা তরবারি নিয়ে সে বের হয়ে এলো।
এবং এক আঘাতেই আমার প্রাণ শেষ করে দিতে চাইল। তার স্ত্রী তাকে বাধা দিল, কিন্তু সে তা শুনল না এবং আমাকে টেনে হিচড়ে দূরের জঙ্গলে নিয়ে গেল আর আমার বুকের উপর চড়ে বসে আমার গলায় ছুরি রেখে জবাই করতে উদ্যত হলো। এমন সময় হঠাৎ বন থেকে একটি বাঘ গর্জন করতে করতে বের হয়ে আসলো। বাঘটিকে দেখে ভয় ডাকাত লাফিয়ে দূরে সরে গেল। বাঘটি লাফিয়ে তাকে আক্রমণ করলো এবং জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। আমি এ গায়েবী সাহায্যের জন্য মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, শুনলেন তো অত্যাচারের পরিণতি কিরূপ ভয়ঙ্কর হয়ে থাকে। হযরত সাইয়্যিদুনা শায়েখ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি সহিহ বুখারীতে উদ্ধৃত করেন, হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরী রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত প্রিয় নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দিয়ে থাকেন, এমনকি যখন তাকে স্বীয় আয়ত্তে পাকড়াও করেন তখন তাকে আর ছাড়েন না। এতটুকু ইরশাদ করে প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বারোতম পারার সূরা হুদের একশো দুই নং আয়াত তিলাওয়াত করেন। কানজুল ইমানের অনুবাদ, এবং অনুরূপী তোমার রবের পাকড়াও যখন বস্তিগুলোকে পাকড়াও করেন তাদের জুলুমের কারণে নিশ্চয়ই তার পাকড়াও বেদনাদায়ক কঠিন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনলাম পবিত্র কুরআনুল কারীমের মধ্যেও মহান আল্লাহ তাআলা অত্যাচারীকে আযাব দিবেন না এমন নয়। পবিত্র কুরআনুল কারীমে আমরা শুনলাম সে তার শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা সময় দিয়েছেন, কিন্তু তারপরও যখন সে নিজের গুনাহ থেকে ফিরবে না তো আল্লাহ তাআলার পাকড়াও হয়ে যাবে আরো শক্ত। দর্শকবৃন্দ, তাই আল্লাহ তাআলার দরবারে যারাই বিভিন্ন কারো প্রতি জুলুম নির্যাতন করেছি আমরা আমরা তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। কেননা আল্লাহ তাআলা যদি পাকড়াও করেন তাহলে কেমন করেন শুনুন। হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন ঈসা তিরমিজি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার বিশ্ববিখ্যাত হাদিস সংকলন তিরমিজি শরীফে হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি ও হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃত করেন, যদি সমগ্র আসমান জমিনের বাসিন্দারা একজন মানুষের হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে তবে আল্লাহ তাআলা সকলকেই অধোমুখে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ আল্লাহ।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম আল্লাহ তাআলার পাকড়াও কত ভয়াবহ হতে পারে। তাই আসুন আমরা যারা বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে মানুষকে কষ্ট দিচ্ছি, অত্যাচার করছি, সাধারণ মানুষ নিপীড়িত হয়ে তারা অনেক সময় বদদোয়া করে দেয়, আর যখন মজলুম বদদোয়া করে আল্লাহ তাআলা সেই মজলুমের দোয়া কবুল করে। হ্যাঁ দর্শক, তাই আমাদেরকে আল্লাহ তাআলার এই আযাব থেকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমরা যারাই এই ধরনের ভুল কাজে এখনো লিপ্ত আছি, আসুন দাওয়াতে ইসলামী আজ আমাদেরকে নেকির দাওয়াত দিচ্ছে, সেই ভুল কাজগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহ তার রসুলের সন্তুষ্টির দিকে নিজেকে নিয়ে আসুন। আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য নিজের জীবনকে সুন্নতের রঙে সাজিয়ে অতিবাহিত করুন। তাহলেই প্রকৃতপক্ষে আমরা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ক্ষমা এবং আল্লাহ তাআলার পাকড়াও থেকে আমরা মুক্তি পেতে পারব। দর্শকবৃন্দ, আসুন আমরা যারাই এই ধরনের বিভিন্ন ধরনের ভুল, অত্যাচার বা জুলুম করা, কারো হক নষ্ট করা, এই ধরনের কাজে আমরা যারাই ছিলাম বা আছি, আজ আমরা সবাই নিয়ত করে নিই সে পথ থেকে আমরা বেঁচে নিজেদেরকে আল্লাহ তার রসুলের সন্তুষ্টির দিকে নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজও আমরা মহান আল্লাহ তাআলার যেই আহ সুন্দর একটি নাম আল কাহ্হার নিয়ে আলোচনা শুনেছি, আসুন আজ এই নামের ওয়াজিফার মধ্যে কি আছে, এর ফজিলত সম্পর্কে কি আছে, আসুন আমরা শুনি। কিতাবে বর্ণিত রয়েছে, ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু, একশো বার যদি কোনো বিপদ এসে যায় তখন পাঠ করুন, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল বিপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইয়া কাহ্হারু এই ওজিফাটি যদি আমরা আল্লাহ তাআলার নাম, এই ওজিফাটি যদি আমরা নিয়মিতভাবে পড়ি বা বিপদে আমরা যদি একশো বার পাঠ করি, তাহলে আল্লাহ তাআলার দয়ায় বিপদ দূর হয়ে যাবে। দর্শকবৃন্দ, আমরা ওজিফাও শুনলাম, আলোচনাও শুনলাম, যা শুনলাম যা শিখলাম নিয়ত করে নিই এর উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দান করেন এবং নিয়মিতভাবে আমরা মাদানী চ্যানেল দেখতে থাকব। আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।